রবিবার বেড়মজুর এক নম্বর অঞ্চলের তৃণমূলের সভাপতির পদ থেকে সরানোর পরই গ্রেফতার করা হয় এলাকায় দাপুটে শাসক নেতা Sheikh Shahjahan এর অনুগামী অজিত মাইতিকে। সেই জায়গায় হলধর আড়ি এবং শক্তিপদ রাউতকে বেড়মজুর এক নম্বর অঞ্চলে যুগ্ম আহ্বায়ক পদে নিযুক্ত করে তৃণমূল নেতৃত্ব। কিন্তু নতুন দায়িত্বপ্রাপ্ত হলধরের বিরুদ্ধেও একাধিক অভিযোগ রয়েছে গ্রামবাসীদের।
তাদের সব বাড়ি দিয়েছে, কারো কাছ থেকে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার করে টাকা নিয়েছে লোকের কাছ থেকে হলধর আড়ি। এই সমস্ত ওই ঘর দিয়েছি, নাহলে তোমার ঘর ঢুকবে না। আমি তো নিজে পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়েছি।
ভোটের পরের দিন আমাদের স্বামী স্ত্রী দুজনকে বাদে বলছে সৌরা বাড়ি, হলদার বাড়ি। আমরা বাড়িতে ছিলাম, আমাদের বাড়ির থেকে নিয়ে গিয়ে গাছের গায়ে বাঁধছে, এরম পিঠ মোড়া করে এরম ভাবে বাঁধছে, বাঁধে বলছে তুই আর BJP করবি, BJP করবি।
কারা করলো
সেটা বলতে পারবো না, হয়তো আগের আমাদের যারা নেতৃত্বে ছিল তাদের জনরোষের শিকার আমাদের হতে হয়েছে।
অন্যদিকে অজিত মাইতির পর আরও এক শাসক নেতার বিরুদ্ধে ক্ষোভ আছড়ে পড়ল সন্দেশখালির বেড়মজুরে। সোমবার বেড়মজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য শঙ্কর সর্দারের বাড়িতে ভাঙচুর চালান গ্রামবাসীরা।
মানুষ বাড়িতে শান্তি পাই থাকতে পারছে না, আমাদের বাড়ির লোকজন সব বাইরে পড়ে আছে পেটের জ্বালায়, আর উনি এই পাকা করে আরাম করে আছে।
এইভাবে কোনো অত্যাচার হয়নি আমাদের গ্রামে, এগুলো সবই মিথ্যে, এগুলো আমি কিচ্ছু মানি না। আমার বাবা এরকম কাজ করতেই পারে না, এগুলো আমার বাবাকে ফাঁসানোর জন্য চক্রান্ত করা হচ্ছে আমার বাবাকে। এই জিনিসগুলো এরকম কিছু করতে পারে না, ওনারা যে কথাগুলো বলছে পুরোটাই বানিয়ে মিথ্যে।
গ্রামবাসীদের ক্ষোভ থামাতে রীতিমতো হুঁশিয়ারি দিতে শোনা যায় বসিরহাটের পুলিশ সুপারকে।
আপনারা বাড়ি ভাঙচুর কেন করলেন? কেন বাড়ি ভাঙচুর করলেন? আমি তো বারবার বলছি আপনাদের লিখিত দিন, রোজ যদি আমাকে আসতে হয় তো কি ফায়দা আছে? রোজ আপনারা আইন হাতে তুলে নিচ্ছেন, রোজ গত তিন দিন ধরে ডেলি আপনারা একই কাজ করছেন।
সোমবার Sandeshkhali কাণ্ডে ধৃত দুই তৃণমূল নেতা অজিত মাইতিকে পাঁচ দিনের ও শিবু হাজরাকে ছ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত এবং সন্দেশখালীর প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার ও BJP নেতা বিকাশ সিংহের বুধবার পর্যন্ত জেল হেফাজতে নির্দেশ। ব্রতদীপ ভট্টাচার্য, অনির্বাণ বিশ্বাস, সমীরণ পাল, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।